নমস্কার, আমি আলাউদ্দিন মোল্লা। আমি আপনাদেরকে একটা বার্তা দিতে চাই, সারা দেশের মানুষের কাছে একটা বার্তা দিতে চাই যে আমি একজন সুগার পেশেন্ট। ষোলো থেকে সতেরো বছর আমি সুগারে আক্রান্ত ছিলাম। সেই সুগারকে কেন্দ্র করে আমার শরীরের মধ্যে নানা ধরনের ডিজিজ তৈরি হতে থাকে। শুধু তাই নয়, সাড়ে চার বছর আগে আমার পায়ে টপিক্যাল ইনফেকশান হয়ে গিয়েছিল। সেই টপিক্যাল ইনফেকশানের ফলে আমার পাটা পুরো পচে যায়। সেই পচা পা নিয়ে তার আগে আমার ওই কলকাতার সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে ডাক্তারবাবুরা আমাকে চিকিৎসা করতেন, কোনো কাজ হচ্ছিল না। আরও ধীরে ধীরে পাটা অবনতি হচ্ছিল। লাস্টে আগস্ট মাসের সতেরো আঠেরো তারিখে নাগাদ ওরা আমাকে বলে দেয় যে আপনার পাটা যা অবস্থা, পায়ের যা কন্ডিশান, পাটা হাঁটুর নিচে থেকে কেটে বাদ দিন, তাতে করে আপনার প্রাণটা বেঁচে যাবে। আমি খুব মর্মাহত হয়ে গিয়েছিলাম, ব্যথিত হয়েছিলাম এবং আমি কেঁদে ফেলেছিলাম। সেই সময় আমি ডাক্তারবাবুদের বলেছিলাম যে আমি এই পাটা পৃথিবীতে রেখে যাব না এবং যদি আমি মরতে হয় এই পাটাকে নিয়েই আমি কবরে যাব। এই মনের জোরে আমি ডাক্তারবাবুদের বলে আমি বাড়িতে চলে এসেছিলাম। তারপরে অভিরামপুরের ওর নাম হচ্ছে উত্তম কুমার সাহু, উনি কোনোভাবে আমার খবর জানতে পারেন। উনি আমার কাছে আমার বাড়িতে এসে আমাকে সঙ্গে করে নিয়ে রুবি Feonnaa Herbals ওখানে নিয়ে যায়। ডক্টর সমীর কুমার ধাড়া মহাশয়ের সামনে আমাকে বসিয়ে দেন এবং তার আগে ওই জায়গায় স্বাস্থ্য নিয়ে স্বাস্থ্য নিয়ে হেলথ নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলছিলেন কাজল কুমার বণিক মহাশয়। যে কথাগুলো শুনে আমার মন ছুঁয়ে যাচ্ছিল এবং আমাদের দুটো চোখ, একটা বিশ্বাসের চোখ, একটা অবিশ্বাসের চোখ। বিশ্বাসের চোখ নিয়ে আমি সারা দুনিয়ায় বিভিন্ন হসপিটালে হ্যাঁ আমার সুস্থতার জন্য দিকে দিকে ঘোরাফেরা করেছি, সেখানে আমি সুস্থতা লাভ করতে পারিনি। কিন্তু আমি ওই রুবির ওখানে ডক্টর সমীর কুমার ধাড়া মহাশয়ের ওখানে গিয়ে Feonnaa Herbal-এ গিয়ে ডক্টর সমীর কুমার বাবুর কথা শুনে ওনার কনসেপ্ট, ওনার সাজেস্ট অনুযায়ী চলাফেরা করে আর শ্রদ্ধেয় কাজল কুমার বণিক মহাশয়ের সুন্দর সুন্দর কথা শুনে আমি মনটাকে মেডিটেশন করে মোটিভেশন করে আমি সেই ডক্টর সমীর কুমার ধাড়া মহাশয়ের কনসেপ্ট এবং সাজেস্টগুলি আমি ফলো করেছি। হ্যাঁ, এবং শুধু তাই নয়, ওই কোম্পানি অসাধারণ একটা খাবার বানিয়েছে যা কিনা পাঁচটা ব্লুজোন সায়েন্সের দেশের লোকেরা যেভাবে প্রকৃতি ন্যাচারাল মাধ্যমে চলাফেরা করে, তাদের দীর্ঘায়ু একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে, সেই খাবারটাকে হ্যাঁ তাদের সঙ্গে তাদের লাইফ স্টাইলকে ফলো করে ডক্টর সমীর কুমার ধাড়া মহাশয় সেখান থেকে খাবারটা তৈরি করেছে। খাবারের নাম হলো ভিটামিক্স সুপার ফুড। সেই সুপার ফুড আমাকে দিয়েছিল এবং তার সঙ্গে দিয়েছিলেন সুগারটাকে কমানোর জন্য। আমার সুগার ছিলেন কত জানেন? আমার সুগার ছিল খালি পেটে সাড়ে তিনশো, ভরা পেটে সাড়ে পাঁচশো। যে সুগারের মাধ্যমে আমার বিভিন্ন রকম ডিজিজ নিয়ে পায়ে টপিক্যাল ইনফেকশান, লাস্টে কলকাতার সুপার স্পেশালিটি হসপিটাল বলছে হাঁটু থেকে আপনার পা কেটে বাদ দেওয়া হলে আপনার প্রাণটা বেঁচে যাবে, আপনি তাই করুন। আমি ডক্টর সমীর কুমার ধাড়া মহাশয়ের কাছে গিয়ে ওনার সাজেস্ট অনুযায়ী ভিটামিক্স, তারপরে খালি পেটে অমৃতা, তারপরে লিভার কেয়ার, ইনডাইজেশন, তারপরে সুগার কেয়ার এবং কলন ডিটক্স, যেটা অসাধারণ অভিনবভাবে নিউট্রিশনিস্টদের যে আমার পরামর্শ অনুযায়ী আমি সেইভাবে চলাফেরা করেছিলাম। এখন বরাবরই আমি সুস্থ, মানে একদম পুরো সুস্থ হয়ে গেছি, আমার কোনো আর ডিজিজ নেই এবং আগের থেকে আমি পনেরো বছর পেছনে ফিরে গেছি। আমার শক্তি এবং পাওয়ার, আমার এনার্জি সব কিছুতেই হাই হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো যে আমাদের ভারতবর্ষে আয়ুর্বেদিক ছিল সাড়ে আট হাজার কেন লক্ষ লক্ষ বছরের পুরনো আয়ুর্বেদিক সায়েন্স, কিন্তু সেটা ব্রিটিশরা এসে দুশো বছর ভারতবর্ষকে পরাধীন করে তারা আমাদের মধ্যে অ্যালোপ্যাথি সায়েন্স ঢুকিয়ে দিয়ে গেছে, ভুলভাল ট্রিটমেন্ট করে। আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন রিপোর্ট দিচ্ছে ভারতবর্ষে যে সমস্ত পেশেন্টরা মারা যায় শতকরায় এইট্টি ফাইভ পার্সেন্ট পেশেন্ট ভুল চিকিৎসায় মারা যায়। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ফিওনা হার্বালের কাছে আসুন, আপনাদের সমস্ত ডিজিজকে ডক্টরবাবু সলভ করে দেবেন, আপনারা সুস্থ থাকবেন। আর ভারতবর্ষকে আমরা অ্যালোপ্যাথি মুক্ত দেশ গড়ে তুলব, আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, আমরা সবাইকে সেবা করব এবং দেশের মানুষের কাছে এই বার্তাটা আপনারাও পৌঁছে দেবেন। আমিও এই মিডিয়ার মাধ্যমে, আমিও ইউটিউবের এই মাধ্যমে আমিও এই বার্তাটা পৌঁছে দিতে চাই এবং আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফিওনা হার্বালকে আগিয়ে নিয়ে যাব। শুধু ভারতবর্ষ কেন, সমস্ত দেশ, সারা বিশ্বকে আমরা অ্যালোপ্যাথি মুক্ত গড়ে তুলব। আর সেই কথা বলতে গিয়ে আমি দু লাইন শুধু বলবো, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। ধন্যবাদ, নমস্কার।